আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকে আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। সম্প্রতি এই টিন সার্টিফিকেট নিয়ে যে আলোচনাটা হচ্ছে, আপনারা যারা ফেসবুকের জন্য অথবা ইউটিউবের জন্য টিন সার্টিফিকেট খুলেছিলেন তাদের ই রিটার্ন জমা দিতে হবে। তো নভেম্বর মাসের তিরিশ তারিখ পর্যন্ত এর সময় দিয়েছে। তো আপনারা অনেক ঘাবড়িয়ে যাচ্ছেন যে আসলে রিটার্ন কিভাবে জমা দিবেন। তো এটা ঘাবড়ানোর কিছুই নাই। আপনারা যেভাবে টিন সার্টিফিকেটটা খুলেছিলেন ঠিক ওইভাবেই e tax N B R dot gov dot বিডিতে যেয়ে আপনাদের ই রিটার্ন একটা অপশন পাবেন, ওইটাতে গিয়ে রিটার্ন জমা করে দিবেন। তো এখানে কিছু বিষয় আছে যে আসলে কিভাবে রিটার্নটা জমা করবেন। এটা আপনার ছেলেদের যদি ইনকাম সাড়ে তিন লক্ষ টাকা, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার কম হয়, সেক্ষেত্রে আপনাকে জিরো রিটার্ন জমা দিতে হবে, মানে কোনো ধরনের কোনো ট্যাক্স দিতে হবে না। আর মেয়েদের ক্ষেত্রে চার লক্ষ টাকা পর্যন্ত, যদি চার লক্ষ টাকার কম হয় সেক্ষেত্রে কোনো ধরনের ট্যাক্স দিতে হবে না। আর যদি এর বেশি হয়, ছেলেদের তিন লক্ষ পঞ্চাশ হাজার আর মেয়েদের চার লক্ষ পঞ্চাশ হাজার, চার লক্ষ যদি বেশি হয় সেক্ষেত্রে আপনাদেরকে ট্যাক্স দিতে হবে। তো আপনারা নর্মালি ই রিটার্ন যেভাবে জমা দিবেন, এটা আপনাদের তিরিশে নভেম্বরের মধ্যেই দিতে হবে। তো অবশ্যই আপনারা রিটার্নটা জমা দিবেন। জমা দিলে আপনাদের যে ভবিষ্যতে কোনো ধরনের ঝামেলা, আইনি জটিলতা থেকে বাঁচতে পারবেন। সেক্ষেত্রে আপনারা ই রিটার্নে যাবেন, গিয়ে অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট করে আপনাদের যে তথ্যগুলো আছে, সম্পূর্ণ যে তথ্যগুলো আছে সুন্দরভাবে পূরণ করবেন, পূরণ করে সাবমিট করে দিবেন। কোনো ধরনের আপনাদের ট্যাক্স দিতে হবে না। এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই। আপনাদের কোনো লয়ারের কাছে যেতে হবে না বা কোনো ধরনের কম্পিউটার দোকানে যেতে হবে না। আপনারা নিজেরা ঘরে বসে ফোনের মাধ্যমে এই রিটার্নটা জমা দিতে পারবেন। তো সেক্ষেত্রে করণীয় হচ্ছে আপনাদের প্রথমে ই ট্যাক্স গভ বিডিতে যাবেন, যে আইডি খুলবেন, খুলে সম্পূর্ণ যে ফর্মটা আছে পূরণ করবেন, করে সাবমিট করে দেবেন। তো একটা বিষয় মাথায় রাখবেন, কোনো অবস্থাতেই কোনো তথ্য গোপন করা যাবে না, সেক্ষেত্রে আইনি জটিলতা হতে পারে। আর আরেকটা বিষয়, যারা ভয় পাচ্ছেন যে আসলে দিলে কি হবে না দিলে কি হবে, তো সম্প্রতি আমাদের ট্যাক্স নিয়ে অনেক ধরনের সরকারিভাবে আলোচনা চলতেছে। তো আপনারা যদি এখন না দেন, ধরেন আপনি দিবেন না, না দিলে কি হবে, সেক্ষেত্রে আপনি যদি কোনোভাবে পরবর্তীতে ধরেন আপনি বিদেশ যাওয়ার প্রয়োজন পড়তে পারে বা যে কোনো কিছু আপনার গভর্নমেন্ট খাতে কোনো ধরনের কোনো কিছু প্রয়োজন পড়তে পারে, তখন আপনাকে বলবে আপনার যদি tincertificate থেকে থাকে রিটার্ন দাখিল করার জন্য, তো আপনি পরে জরিমানার শিকার হয়ে যাবেন। তো এই জন্য কোনো অবস্থাতেই ঘাবড়ানোর কিছু নাই, আপনারা এখনই রিটার্ন জমা দিয়ে দিবেন, জিরো রিটার্ন আপনারা কোনো ধরনের টাকা পয়সা ছাড়া জমা দিতে পারবেন। তো এই বিষয় নিয়ে আলোচনা করার জন্য আপনাদের আসলে উদ্দেশ্যে জানানো। যদি এরপরেও কোনো ধরনের কোনো তথ্য আপনাদের জানতে হয় বা কোনো ধরনের প্রয়োজন মনে করেন, সেক্ষেত্রে আমাকে কমেন্ট করতে পারেন বা ইনবক্স করতে পারেন যে কিভাবে দাখিল করবেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে, আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। পাশাপাশি আমার পেজটি ফলো করে দিবেন, আর যদি কোনো ধরনের প্রয়োজন পড়ে অবশ্যই নক করবেন। এরপর সবাইকে শুভেচ্ছা নিয়ে শেষ করছি।